আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের 142 পৃষ্ঠার 2 নম্বর অঙ্ক। আর প্লেলিস্টে গেলে তোমরা 142 পৃষ্ঠার সবগুলো অঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো 142 পৃষ্ঠার 2 নম্বর অঙ্কে যেটা বলা হয়েছে, 139 নম্বর পৃষ্ঠার উপাত্ত ব্যবহার করে একটি স্তম্ভ লেখ আঁকো যার শিরোনাম হবে যানবাহনের সংখ্যা। তো এরকম 139 পৃষ্ঠায় এরকম একটি ছক দেওয়া আছে এবং এই উপাত্ত দেওয়া আছে এবং সেখানে দেওয়া আছে বাইসাইকেল 3, ঠিক আছে? কার, মোটরসাইকেল, বাস, সিএনজি এগুলোর কিন্তু নাম্বারটা দেওয়া নাই। এটা আমরা আগের পৃষ্ঠায় যে চিত্র আছে সেখানে গণনা করার পরে কার কয়টা, মোটরসাইকেল কয়টা গণনা করার পরে কিন্তু এই সংখ্যাগুলো বসাইছি এবং যোগ করার পরে মোট হচ্ছে 18। যাই হোক, এরকম একটি স্তম্ভ লেখা আমাদের অঙ্কন করতে হবে। আমরা কি করব, এই লম্বালম্বিভাবে একটা দাগ দিব আর আড়াআড়িভাবে একটা দাগ দিব, ঠিক আছে? তারপর স্কেল দিয়ে কি করব, স্কেল দিয়ে আমরা 1 2 3 এবার 10 পর্যন্ত ফোঁটা দিব, 10 পর্যন্ত ফোঁটা দিব। এখানে 1 2 3 এভাবে 10 পর্যন্ত ফোঁটা দিব। তারপরে কি করব, এবার লম্বালম্বিভাবে দাগগুলো ফোঁটার উপর দিয়ে ফোঁটাতে বসায় এবার লম্বাভাবে সোজাভাবে দাগগুলো টানবো। আর এদিকে যে ফোঁটাগুলো দিচ্ছি এগুলো এভাবে আড়াআড়িভাবে দাগগুলো টানবো, টানলে কিন্তু এরকম ঘর হবে, ঠিক আছে? অর্থাৎ গ্রাফ হবে। তো এখানে 10 পর্যন্ত সংখ্যাগুলো বসায় নিবা। আর এখানে এক ঘর পর পর এই যে যানবাহনের নামগুলো বসাবো, bicycle, car, motorcycle, bus, CNG. তারপরে দেখো যে বাইসাইকেল আছে 3, তিনটা ঘর নিবা, রং করবা। কার আছে 5, 5টা ঘর নিতে হবে। মোটরসাইকেল আছে 6, 6টা ঘর নিতে হবে। বাস আছে 3, 3 ঘর নিতে হবে। সিএনজি আছে 1, সিএনজি একটা ঘর নিয়ে কিন্তু এই ঘরগুলো রং করার পরে স্তম্ভ লেখাগুলো অঙ্কন হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে কিন্তু তোমরা কিন্তু, আমি যদি অঙ্কন আগে থেকে করে রাখছি কিন্তু আমার মনে হয় তোমরা বুঝতে পারতেছো, তোমরা নিজে নিজে বাসায় এটা ট্রাই করো। তো এই পরবর্তী যে সমাধানগুলো আছে এভাবে নিয়ে আসবো, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।